সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Suvro's e-school-এর নতুন ভিডিওতে সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি দুই হাজার চব্বিশ সালের গণিত বইয়ের অনুশীলনী এক সেটের এক দাগের তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এর ক নং প্রশ্নের সমাধানটি তোমাদেরকে ডিটেলে বুঝিয়ে দিতে চলেছি। প্রথমে আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সমান সমান এক্স এলিমেন্ট অফ এন যেন minus three less than x less than equal five, অর্থাৎ এই যে এক্স এর মান এটা হবে মাইনাস থ্রি এর থেকে বড় এবং ফাইভের সমান বা ফাইভ থেকে ছোট। তো চলো সর্বপ্রথম এই এনটা কি সেটা আমরা জেনে নিই। তো সেটা জানার জন্য আমি প্রথমে দুই হাজার সতেরো সালের নবম দশম শ্রেণীর গণিত বই থেকে একটি রেফারেন্স তোমাদের থেকে দেখাবো। তোমরা এই নবম দশম শ্রেণীর দুই হাজার সতেরো সালের গণিত বইটি এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো। তোমাদের এই যে নতুন বইটা, এখানে পুরোপুরিভাবে এই এন মানে কি, এই এন মানে কি সেটা দেওয়া নেই। তো চলো আমি দুই হাজার সতেরো সালের নবম দশম শ্রেণীর গণিত বইটি ওপেন করছি। তো দেখো, এন অর্থ হলো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে। টু থ্রি ফাইভ সেভেন ইত্যাদি মৌলিক সংখ্যা এবং ফোর সিক্স এইট নাইন ইত্যাদি অমৌলিক সংখ্যা। তো তাহলে তোমরা জানলে কি ন্যাচারাল নাম্বার মানে ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতে থাকবে। তো দেখো এখানে এন সমান সমান one two three four five six এটা এভাবে চলতে থাকবে অসীমের দিকে। এখন দেখো সুতরাং এ সমান সমান হবে one two three four five. তো কেন ফাইভ পর্যন্ত নিতে হবে, মাইনাস থ্রি কেন নেওয়া যাবে না? দেখো এই যে এক্স এলিমেন্ট অফ এন, অর্থাৎ এক্সের যত উপাদান নিতে হবে তা এন এর ভিতরে বিদ্যমান থাকা প্রয়োজন। দেখো মাইনাস থ্রি এই এন এর উপাদানের ভিতরে নেই, তাই মাইনাস থ্রি বা শূন্য বা মাইনাস ওয়ান কোনোভাবেই নেওয়া চলবে না। আবার দেখো ফাইভ পর্যন্ত নিয়েছি, ফাইভের পরে সিক্স কেন নেওয়া হলো না? দেখো এখানে শর্ত দেওয়া আছে যে এক্সের মান মানে এই যে এ এর মান এটা সবসময় ফাইভ থেকে ছোট হবে অথবা ফাইভের সমান হবে, এজন্যই এ সমান সমান one two three four five.